আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আবার আমরা সকালের এই বিমানে এখনই আমরা চলে যাব সিলেটে। বন্ধুরা আমার, আজ সোমবার যারা সিলেটে দেখা সাক্ষাৎ করবেন তারা আজ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে চেম্বারটি রয়েছে সেখানে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমি আবারও বলছি, আজ সোমবার যারা সিলেটে দেখা সাক্ষাৎ করবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে চেম্বারটি রয়েছে সেখানে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার আমরা থাকবো ইনশাআল্লাহ ময়মনসিংহে। যারা ময়মনসিংহে দেখা সাক্ষাৎ করবেন আগামীকাল মঙ্গলবার সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত ময়মনসিংহ চরপাড়ামোড় ব্রাহ্মপল্লী রোডে আমাদের যে চেম্বারটি রয়েছে সেখানে দেখা সাক্ষাৎ করতে পারবেন। আমি আবারও বলছি, আজ সোমবার সিলেটে আমরা থাকবো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সিলেট মজুমদারি বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে চেম্বারটি সেখানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।